দীর্ঘদিন পর রাজপথে নামলো আওয়ামী লীগ নেতৃত্ব।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
হাসিনা সরকারকে আমরা welcome জানাই।
শেখ হাসিনা রিজাইনও করেছে, আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি।
আজকে সারাদিন যাবত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক?
গোটা বাংলাদেশে যত অপকর্ম এখন হচ্ছে সবগুলোর সাথে আওয়ামী ফ্যাসিস্টের দোসররা জড়িত, ছাত্রলীগ জড়িত।
তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে।
আমি আগেই কইছি যে আওয়ামী লীগ খেলা দেখবার জন্য কিছুটা সময় দিয়েছে তোমরা।
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা।
শেখ হাসিনার এই পদক্ষেপটি নিয়ে ভয়ে রয়েছে সবাই, বিএনপি, জামাত, এমনকি সাধারণ ছাত্র জনতাও। দর্শক শ্রোতা, শেখ হাসিনা বলতেছে সে পদত্যাগ করেনি, পদত্যাগ না করেই দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং সে জাতিসংঘতে একটা রিপোর্টও করেছে এবং জাতিসংঘ কি করেছে, বাংলাদেশকে চাপ দিচ্ছে, তাহলে শেখ হাসিনা হবে প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা দেশে আসবে। এইটারই কিন্তু একটা সিদ্ধান্ত হয় এবং এইটার একটা সমাধান হয়। বাংলাদেশ কি পারলো না শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে? তাহলে কি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়ে গেল নাকি? তাহলে বিএনপির নেতাকর্মীদের কি হবে এবং জামাত শিবিরের কি হবে? দর্শক শ্রোতা, সব কিছুই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করে দেখাবো। এই বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু কনফিউজে রয়েছে শেখ হাসিনার এই বিষয়টাকে নিয়ে। এইটাই কিন্তু ক্লিয়ার করব, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন এই নিয়ে শেখ হাসিনা কি বলতেছে এবং এই নিয়ে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার dr_yunus কি বলতেছেন সেইটাও দেখাবো এবং জাতিসংঘ সর্বশেষ কি সিদ্ধান্ত নিয়েছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। শেখ হাসিনাকে তারা চায় কি না, অনেকেই কিন্তু পজিটিভ মন্তব্য দিচ্ছে। আপনারা তো সবাই জানেন গত কিছুদিন আগে আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিল সবাই দেশ ছেড়ে পালিয়েছিল। এখন তারা একটা খুশির সংবাদ পায় এবং তারাও কিন্তু একটা পদক্ষেপ নেয় সবাই মিলে। দর্শক শ্রোতা, এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে এবং তারা কিভাবে তাদের ভয়টা প্রকাশ করতেছে সবকিছুই কিন্তু এক এক করে দেখাবো। এই নিয়ে তারেক রহমান কি বলতেছেন এখন কিছু ভিডিও প্লে করব, সেই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনারা কমেন্ট করবেন আপনারা কি চান শেখ হাসিনাকে নিয়ে।
হয় সেই ফেলে দেওয়া সরকারের বৈধতার আলোচনা আর প্রাসঙ্গিক থাকে না। এখন মানে বলতে পারবে যে আমাকে বৈধভাবে সরিয়েছে, অবৈধভাবে সরিয়েছে। গণ অভ্যুত্থানের নেচারই হচ্ছে রাস্তায় রাজপথে জনগণ ডিসাইড করবে কে ওই লাল দালানটাতে থাকবে থাকবে না, কে কাশিমপুরে যাবে, কে কেরানীগঞ্জে যাবে, এটা রাজপথ থেকে ঠিক করে দেওয়া হবে। সেই জন্য শেখ হাসিনা পদত্যাগ করেছে অথবা করে নাই, এটা একদমই খুব অপ্রাসঙ্গিক আলোচনা, এটা প্রয়োজন নাই। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছে যে আমরা শেখ হাসিনাকে আর দেশের প্রধান মানি না।
দ্বিতীয়ত হচ্ছে, শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, এটার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, ডকুমেন্ট আছে। দিল্লির সরকার স্বীকার করেছে শেখ হাসিনা তাদের দেশে আছে, আপাতত কতদিন থাকবে আমরা সেটা জানি না। শেখ হাসিনার লাল পাসপোর্টটা বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে। এত কিছুর পরেও যদি কারো মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে যে শেখ হাসিনার স্ট্যাটাস কি, সেটা তাদের রিভাইজ করতে হবে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, শেখ হাসিনা রিজাইনও করেছে। আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি, কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন এটা। অতএব এটা সেকেন্ডারি, এটা খুবই অগুরুত্বপূর্ণ একটা ব্যাপার। পৃথিবীতে বহু স্বৈরশাসক রেজিগনেশন করার সময় পান নাই। পৃথিবীর বহু স্বৈরশাসককে রাজপ্রাসাদে ধরে গাছের সাথে ঝুলায়, পিলারের সাথে ঝুলায়, গুলি করে গিলেটিনে মেরে ফেলা হয়েছে। অতএব কখনো এটার বৈধতা আলোচনাটা আসতে পারে না, এটা প্রাসঙ্গিক না।
একটা প্রশ্ন বিভিন্ন মাধ্যমে উঠল, আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে কেন জাতির সামনে তার পদত্যাগ পত্রটা প্রকাশ করা হলো না? প্রশ্ন হচ্ছে, এটাকে জাতির সামনে প্রকাশ করা জরুরি নাকি যে হায়ার অথরিটি আছেন যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি? বেসিক্যালি যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি। কিন্তু যখন শেখ হাসিনা দাবি করলেন তিনি পদত্যাগ করেননি, দেন ওই হায়ার অথরিটির উচিত এই বিষয়টাকে সামনে নিয়ে আসা। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পত্রটা আমরা দেখতে পাইনি। বাট আজকে সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে? আপনি যদি আজকে সারা বাংলাদেশের গণমাধ্যমগুলোকে দেখেন বা সরকারি সাইটগুলোকে দেখেন, প্রধানমন্ত্রীর যেই কার্যালয় আছে বা বিভিন্ন সাইটগুলো, আমি একটু ঘাটাঘাটি করলাম, আমি আসলে কোথাও ওনার এই পদত্যাগ পত্রটা হায়ার কোনো অফিসিয়াল অথরিটি থেকে প্রকাশ করতে দেখিনি। এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের বিভিন্ন জায়গা থেকে এটাকে প্রকাশ করেছেন, মুহূর্তের মধ্যে মানুষ বিশ্বাস করে নিচ্ছে।
যে আপনারা এখানে দেখলেন যে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, এই দেখে কিছু ক্লিপ দেখিয়েছি, এখন কিন্তু বিস্তারিতভাবে দেখাবো তারা কি বলতেছে এবং তাদের বক্তব্যগুলোতে, মানে এখনের ক্লিপগুলোতে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে তারা কি বলতে চাচ্ছে এবং যে আওয়ামী লীগের যে তাদের যে একটা পদক্ষেপ এবং শেখ হাসিনা যে পদত্যাগ নিয়ে একটা বিষয়, সেই বিষয়টা কিন্তু এখন ক্লিয়ার হবে। দর্শক শ্রোতা, আপনারা এখন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন। এই যে দেখেন,
৭৫ সালে যেই অপশক্তি পরাজিত হয়েছিল ষড়যন্ত্রের মাধ্যমে, 1/11-এর মাধ্যমে, সেই অপশক্তি আজ দেশের ক্ষমতা দখল করেছে। আসুন আজ
হাসিনা সরকারকে আমরা welcome জানাই। সব থেকে বড় কারণ হলো এই হাসিনা সরকার পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড, 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনে অসংখ্য অগণিত ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিকবিদ এদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে আবার সেগুলোকে ম্যাচ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, তার বিচার বাংলার জমিনে শেখ হাসিনার হবেই হবে। সেজন্য শেখ হাসিনা যদি দেশে আসতে চায় আমরা তাকে সাধুবাদ জানাই, আপনি আসুন, আইনের কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবো।
যে বিচার আপনার হওয়া দরকার সেই বিচার আদালত আপনার বিচার করবে, প্রয়োজন হলে আপনাকে আয়না ঘরে পাঠানো হবে। এই সময়ে বেশ কিছু মানুষ গ্রেফতার হচ্ছে যারা বিগত ফেসিবাদ সরকারের দোসর ছিল এবং সেই সরকারের অংশ ছিল।
গঠন করতে পারে, কিন্তু আজকে বিএনপির নামে সাদাবাজি, বিএনপির নামে টেন্ডারবাজি, বিএনপির নামে মানুষ হত্যা, এটা যেভাবে বিএনপি সমর্থন করে না, ঠিক তেমনিভাবে এদেশের কোনো সচেতন নাগরিকও সমর্থন করে না।
তাদেরকে যেমন আমরা দেখেছি বঙ্গবীর কাদের সিদ্দিকী সেখানে গিয়েছিলেন, তার গাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। কেন? তিনি যদি ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন তিনি সেখানে ফুলটি নিয়ে যেতে পারেন, আমরা তাকে বাধা দিতে পারি না। আমরা বরং যদি মনে করি যে তিনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন, যে ব্যক্তিটিকে তিনি অনুসরণ করেন তিনি অনুসরণযোগ্য নয়, আমরা তাকে বয়কট করতে পারি, কিন্তু তার গায়ে হাত তোলা, তার গাড়িতে হামলা করার এই যে অথরিটি, এই অথরিটি আমাদেরকে কেউ দেয় না। আমি এটি স্পষ্ট করি, অথরিটির বিষয়টি যেহেতু এখানে এসেছে।
আচ্ছা, অস্পষ্টটা স্পষ্ট করা যায়। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। নাম্বার 4, শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের যে পিক্সেল আছে সেটার পার্থক্য, মানে একটা জিনিসের উপর আরেকটা জিনিস পট্টি মারলে যেটা হয়, আওয়ামী লীগ দাবি করছে এটা। 5ই আগস্ট ছিল 21শে শ্রাবণ, পদত্যাগপত্র দেওয়া সেটা হচ্ছে
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এই নিয়ে, মানে সবাই কি মন্তব্য করতেছে এগুলা দেখে, মানে এই ক্লিপগুলা দেখে আপনারা তো কিছু একটা ধারণা করতে পেরেছেন যে শেখ হাসিনার এই বিষয়টা নিয়ে আপনারা কি চান বা আপনারা কি ধারণা করেন যে শেখ হাসিনার পদত্যাগ কি আসলেই করে নাই, এবং সে যদি দেশে আসে তাকে কি করা হবে, তাকে মানে কি করা হবে। দর্শক শ্রোতা, তারা কিন্তু মনে মনে ভাবতেছে যে তারা দেশে আসবে, বিএনপির উপর একটা ইফেক্ট পড়বে। ভাই, আপনারা কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না যদি আপনারা দেশে আসেন বা শেখ হাসিনা দেশে আসে, তাকে মানে সে যে কলের মধ্যে বলেছে চট করে বাংলাদেশে ঢুকে পড়বে, ভাই সে যদি চট করে বাংলাদেশে ঢুকেও তাকে পট করে ধরে ফেলা হবে এবং ধরে একটা শাস্তির আওতায় নিয়ে আসা হবে। দর্শক শ্রোতা, এইগুলা নিয়ে এখন আপনাদের মন্তব্য কি এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা কি চান, আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? যদি চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।